আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথমে একটা প্রশ্ন দিয়ে শুরু করছি, গরম কেমন খাচ্ছেন? তো আমরা তো ভালোই গরম খাচ্ছি, গরমে একদম ভাজা পোড়া হয়ে যাচ্ছি। তো দেখা যাক বৃষ্টি কখন আসে, তবে মনে হয় যেন দুই একদিনের মধ্যে বৃষ্টিটা চলেই আসবে ইনশাল্লাহ, বৃষ্টির আশায় আর কি। তো গরম হলেও কিন্তু কোনো কাজ থেমে নেই, ঝোলে জ্বলে পুড়ে কাজগুলো কিন্তু চলেই যাচ্ছে। আর গরমের ঠেলায় যেটা ঠান্ডা পানি খাওয়া, আইসক্রিম খাওয়া কমিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে লোভটা অতিমাত্রায় বেড়ে গিয়েছে। এখন তুলনামূলকভাবে একটু ঠান্ডা পানিটা বেশি খাওয়া হচ্ছে, যেটা একদম উচিত না। কিছু করার নেই, পানি বললেই কিন্তু ঠান্ডা পানিটাই শুধু খেতে ইচ্ছে করছে। তারপরেও শুকুর আলহামদুলিল্লাহ যে রমজানটা একটু ঠান্ডায় কেটেছে। রমজানের শুরুর 20-22টা রোজা তো একদম ঠান্ডায় কাটিয়েছি, পরের দিকে একটু গরম পড়েছে। তো বাচ্চাদের সাথে বলছিলাম যে এতটা গরমে যদি রমজান পড়তো, অবস্থা কিন্তু খারাপ হয়ে যেত। তো যাই হোক, অনেক আজাইরা গপ মেরেছি, এখন আসল কথায় আসা যাক। আমার কিন্তু প্রায় ভিডিও শুরু করি আমি সকাল থেকে, কারণ সকালে ছাদে আমাকে আসতেই হয়। তো আজকেও এসেছি প্রতিদিনের রুটিন মাফিক সকালে ছাদে, তবে একটু বেলা করে, মানে রোদটা একটু দেখা যাচ্ছে এরকমে। আজকে শুধু বাতাস খেতে আসিনি, অন্য সময় আসি একটু বাতাস খাই, তারপরে সারাদিনে কী কাজ করব রুটিনটা মনে মনে গুছিয়ে নিই, একটু হেঁটে মনটাকে কাজ করার জন্য একটু সাহস জুগিয়ে নেই, এইসব। কিন্তু আজকে এসবের পাশাপাশি একটু করে শাক উঠাবো ভেবেছি। এই জায়গাটাতে আমি কিছু মিক্স করা শাকের বিচি ফেলেছি। প্রথমে মিষ্টি কুমড়া বিচি রোপণ করেছি, বাজার থেকে মিষ্টি কুমড়া আনার পর সেই মিষ্টি কুমড়ার বিচি কিন্তু আমি রোপণ করেছি এখানে, সেজন্য গাছগুলো খুব ভালো হয়েছে মাশাল্লাহ। তো মাটিগুলো প্রথমে আমি একদম ঝরঝরা করে ফেলেছিলাম, তারপরে বেশ কিছু গোবর আনিয়ে সেই গোবরগুলোকে শুকিয়ে মাটির সাথে মিক্স করে তারপর এখানে সবগুলো দিয়েছি আর কি। তো বীজ ফেলাতে শাকগুলো খুব ভালো হয়েছে। এখানে কপি শাক, নারি শাক, মারি শাক, পুঁই শাক, তারপরে মেথি শাক, পালং শাক, কি বলে, সরিষা শাক, যেটা রাই শাক বলে আর কি, এগুলো বীজ ফেলা হয়েছে। দেখা যাক কি কি ওঠে, ওঠে না ওঠে। এখন মূলা শাক আর সরিষা শাকটাই বেশি দেখা যাচ্ছে, আরগুলো এখনো পিচ্চি পিচ্চি। তবে এখন আমি তুলে নিচ্ছি হচ্ছে মূলা শাক, কারণ একটু করে মূলা শাক ভাজি করব। শুধু এক মুঠো শাক তুলবো। এক মুঠো শাকগুলো দেখা যাচ্ছে কি ছোট এক বাটিও হবে না, খুবই কমে যায়। তো মূলা শাকটা তুলে নিচ্ছি মূলত আমার জামাইয়ের জন্য। ও মূলা শাক খায়, আমার ঘরে আর কেউই মূলা শাক খায় না, কেমন জানি একটা গন্ধ লাগে। আর সরিষা শাকের ভর্তা কিন্তু খুবই মজা। ভাবছি আগামীকালকে কিছু সরিষা শাক তুলে নিব।
সরিষা শাকের ভর্তাটা আমার ঘরে সবাই খায়, সবাই খুব পছন্দ করে, এমনকি আয়াতও খুব পছন্দ করে। তবে ঠিক নিয়মে বানাতে পারলে আর কি, ঠিক নিয়মে বানাতে না পারলে কিন্তু একটু তিতা তিতা ভাব লাগে। তো যা হোক, যে যেমন করে খায়। তো এই তো এক মুঠো করে শুধু শাক তুললাম, আর আমার এই শাক তোলাটা ভিডিও করছিল আজান, আমার পাশে আয়াত ছিল। তো আয়াত বলছিল যে, "আম্মু, এগুলো কি শাক?" আমি আয়াতকে বললাম, "এগুলো মূলা শাক।" তখন ওর মনে পড়ে গেল সেই পুরনো ডায়লগ, "জামাই মূলা সিজনে তো আইলা না।" ও বলছিল, "জামাই মূলা শাকের সিজনে তো আইলা না।" তো আমি বললাম, "আফসোস করার কিছু নাই, মূলা শাকের সিজনে তোমার বাবা তো জামাই, আমার বাপের বাড়ির জামাই, তোমার বাবা মূলা শাকের সিজনে মূলা শাক খাবে।" বাচ্চাদের সাথে এগুলো বলে কিন্তু মা ছেলে দুজনেই হাসাহাসি করছিলাম। তো ও তো এত কিছু বুঝে না। তো যখন আমি শাকটা ভাজি করে আমার জামাইকে দিলাম, তখন কিন্তু আয়াত বারবার এই ডায়লগটা দিচ্ছিল আর কি। তো আসলে দেখা যায় কি, ঘরে ছোটোখাটো কিছু ব্যাপার নিয়ে অনেক বেশি হাসাহাসি হয়ে যায়। বাচ্চাদের মাথায় কিন্তু কিছু ছোট ছোট ব্যাপার এতটা থেকে যায়, কি বলবো আর। এই তো এটুকুই শাক তুলেছি। তো এখন নিচে চলে যাব, আর একটু হাঁটাহাঁটি করব, কিছু লেমন গ্রাস নিব, চা করব। লেমন গ্রাস পাতাটা চাতে দিলে একটু ফ্লেভারটা ভালো লাগে আর কি, লেবু লেবু একটা সুগন্ধ আসে। তো এই তো এবার এগুলো দেখাচ্ছি আপনাদের সাথে কেমন শাক তুললাম। আর চলে এসেছি নিচে, এখনও কিন্তু নাস্তার পর্ব শেষ হয়নি, মানে শুরুই করা হয়নি আর কি। তো এই তো এইটুকুই শুধু শাক তুলেছি। নাস্তা খাওয়ার পর ফ্যানের নিচে বসে এই শাকগুলো কুটবো। এখন কিন্তু কাজ বললেই ফ্যানের নিচে, ফ্যানের বাতাসটাও কিন্তু গায়ে লাগে না, কেমন জানি গরম গরম বাতাস পড়ে ফ্যানে দিয়ে। তো এই তো আজকে একটা অপছন্দের নাস্তা খাওয়া হবে, সেটা হচ্ছে পাউরুটি। আমার মনে হয় আমার 22 বছরের দাম্পত্য জীবনে আমি এইভাবে দোকানের নাস্তা আর কখনো খাইনি এতটা লম্বা সময় ধরে। প্রায় সপ্তাহ কি দেড় সপ্তাহের মতো পাউরুটি, নান রুটি, তারপর বার্গার বন, দেখা যাচ্ছে চিড়ার পোহা অথবা পাস্তা, মানে অথবা খিচুড়ি, এই ধরনের নাস্তা খাওয়া হচ্ছে। রুটি পরোটা একদমই বানানো হয় নাই প্রায় দেড় মাস ধরে, একদমই বানানো হয়নি। তো এরকম কখনো হয়নি আমার ঘরে। ওরা রুটি পরোটাই পছন্দ করে, কিন্তু এতটা গরম, সত্যি কথা বলতে এখন আমি কাজ ফাঁকি দিচ্ছি। তো আরেকটা ছোট জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে আয়াত বলেছে তাই শেয়ার করছি। মুন্নাভাই এমবিবিএস ফিল্মটা দেখার পর থেকে আয়াত কিন্তু সঞ্জয় বাবার একদম ফ্যান হয়ে গিয়েছে। ওর ফেভারিট নায়ক টাইগার শ্রফ আর হচ্ছে সঞ্জয় দত্ত, আমারও প্রিয়। তারপর ও বাবাকেও বলেছিল মার্কেটে যাওয়ার সময়, যখন রমজানে মার্কেটে গিয়েছিল, স্যান্ডো গেঞ্জি দেখেছে সঞ্জয় দত্তের ছবিওয়ালা প্যাকেটে, বলেছিল আমার জন্য এরকম গেঞ্জি আনবে। তো সেরকম গেঞ্জি এখন এনেছে।
তো সেই গেঞ্জির প্যাকেটটা ও কিন্তু রেখে দিয়েছে, সঞ্জয় দত্তর ছবিটা কেটে নিয়েছে, আর উপর থেকে ডায়লগটা ওর মেজো ভাইকে দিয়ে, মানে আজানকে দিয়ে কাঁচি দিয়ে কাটিয়ে নিয়ে ও রেখে দিয়েছে। কতটা ভালোবাসে আসলে কি বলবো। তো যা হোক, অনেক ঘরের রঙ্গ তামাশার কথা আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো এখন এদিকে পাউরুটি একদিন মিষ্টি করে ভাজছি, একদিন ঝাল করে ভাজছি, কি করব, ফাঁকিবাজির তো একটা সীমা থাকে, মনে হয় আমি সীমার উপরে ফাঁকিবাজ হয়ে গিয়েছি। বাচ্চারা যেহেতু সবসময়ই হাতে বানানো নাস্তা খায়, তো এখন কিন্তু দেখা যাচ্ছে ফাঁকিবাজি নাস্তাগুলো খেয়ে একদম কি বলবো বিরক্ত হয়ে গিয়েছে। যদিও বা বিরক্তটা আমাকে বলে না, জানে তো আমি করে খাওয়াই, পারছি না গরমের জ্বালায়। তো এইরকম ঠিক এই মুহূর্তে যখন আমি বলছিলাম ভয়েসে যে আমি ফাঁকিবাজ হয়ে গিয়েছি, আমার সামনে আমার মেজো ছেলে আজান বসা ছিল, ও মোবাইলে যেন কি করছে, ও আমাকে থামস আপ দেখাচ্ছে, মানে বুড়ো আঙ্গুলটা দেখাচ্ছে, মানে এটা ঠিক যে আমি ফাঁকিবাজি করছি। চিন্তা করে দেখেন কি অবস্থা। এত রেসিপি করেছি, এত খাবার বানিয়ে খাইয়েছি, বাচ্চারা স্কুলে গেলে কলেজে গেলে ওদের বন্ধু মহলে একটা ধারণা হয়ে গিয়েছে যে আলিফ আজান তোমরা তো এত মজার খাবার খাও। আমার বাচ্চাদেরকে নাকি সব সময় বলে, এমনকি আয়াতকেও। আর দেখেন আপনারা, এটা আপনাদের কাছে বিচার রইল যে আপনাদের বাচ্চারা কেমন করে। আর আমার বাচ্চা বলছে কি না আমি ফাঁকিবাজ হয়ে গিয়েছি, থামস আপ বলে কিন্তু আবার হাসছে, কেমন দুষ্ট। আসলে এগুলো কিন্তু লাইফের টক মিষ্টি ঝাল কিছু স্মৃতি। তো এদিকে কথা বলতে বলতে আমি একটা গন্ধ আইটেম নিয়ে এসেছি, যারা খায় না তাদের জন্য গন্ধ আইটেম, সেটা হচ্ছে শুটকি। আমার জামাই হচ্ছে শুটকি কেনার এক নম্বরের গাধা। গাধা বলতে বিরক্ত হয়ে বলছি, ও একদম শুটকি কিনতে পারে না। শুটকি দেখে শুনে কিনতে পারি আমি, তাই বলে যে আমি শুটকি কেনার পণ্ডিত তাই না। আর দোকানদারদের ফাঁকিবাজির মধ্যে কিন্তু কেউই কোনো কিছুতে এক্সপার্ট না, আসলে সত্যিকার এক্সপার্ট হচ্ছে দোকানদার। তো এখানে কিছু মলা শুটকি এনেছে, কিছু ছুরি শুটকি, ওকে আমি কম করে আনতে বলেছি যেহেতু শুটকি চিনে না। তো এগুলো আমি এখন, আর কিছু চিংড়ি শুটকি, এগুলো আমি ভালো করে কুটে কাটে নিলাম আর কি। তো এখান থেকে মলা শুটকির মাথা দিয়ে একটু ভর্তা করব, আমি কখনো করিনি। দোকানদার নাকি আমার জামাইকে বলেছে মলা শুটকির মাথার ভর্তা নাকি খুব মজা। ভাবলাম আজকে করে দেখি কেমন হয়, যদি ভালো হয় তো আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, আর পচা হলে তো কথাই নেই। তো এদিকে একটু আলু ম্যাশ করে নিয়েছি, আর কিছু বরবটি সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ আর বরবটি সেদ্ধ এগুলো ম্যাশ করে নিব, একটু বরবটি ভর্তা করব দুই পিস মাছ দিয়ে। তা আজকে সিম্পল খাবার। তো এগুলোর একটু করে চুলার পাশে থেকে কিন্তু অবস্থা একদম ঝালাপালা। তো চলে আসলাম লোভ সামলাতে না পেরে একটু ঠান্ডা খাবো, মানে আইসক্রিম খাবো। গলার অবস্থা ভীষণ খারাপ, কথা বলছি, ভয়েস দিচ্ছি, এখনও আটকে যাচ্ছে, তারপর লোভ সামলাতে পারছি না, আইসক্রিমটা নিয়ে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটা স্কিপ না করে এখনও দেখছেন, আমার আজাইরা গপগুলো হজম করছেন, আমার বগর বগরগুলো সহ্য করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, যদি এতটুকু আমার ভিডিওটা ভালো লেগে যায়, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে।
আমি এই গরমে ঠান্ডা খাচ্ছি, আপনারা কম খাবেন। ভাইরাস জ্বর চারিদিকে, সর্দি কাশির জ্বর। যদিও বা নিজে খাচ্ছি, তারপর আপনাদেরকে সতর্ক করছি, একটু পণ্ডিতামি করলাম আর কি। তো এই তো আইসক্রিম নিয়ে নিলাম। আর এখন কিন্তু আইসক্রিম খাওয়ার পর পর ভাবলাম আয়াতকে একটু ঠান্ডা করা যাবে। হয়ে গেল হিতে বিপরীত। আয়াত ঠান্ডা না হয়ে, আমার জামাই যখন যাচ্ছিল আম পাড়তে পুরনো বাড়িতে, তো সেখানে ও বলল যে ওর বাবার সাথে আম পাড়তে যাবে। ছেলেটা চলে গেল আম পাড়তে। আম পেড়ে এসে তো একদম অবস্থা খারাপ। যা হোক, আপনাদের সাথে শেয়ার করব। কিছু রান্না করা রুই মাছ ছিল ফ্রিজে, আজকে ফাঁকি মেরে দিলাম। শুটকির মাথার ভর্তা আর বরবটি ভর্তা। আর এদিকে মাছগুলোকে একটু ভুনা করে নিচ্ছি। রান্না করা মাছ কিন্তু থেকে গেলে বাচ্চারা খেতে চায় না। একটু এভাবে করে সরিষার তেলে ভুনা করে নিলে কিন্তু লেবুর কাজি যেটা বলি আমরা, চট্টগ্রামের মানুষরা খুব খাই লেবুর কাজি, সেই লেবুর কাজি দিয়ে কিন্তু ভুনা মাছ এভাবে খেতে খুব ভালো লাগে। তো আজকে দুপুরে শুধু এটুকুই রান্না করেছি, আর কিছুই করিনি। আসলে এটুকু করতেও কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর দুপুরে ভাত খাওয়ার পর আমার একটু কুটুস পুটুস খাওয়ার শখ, সেটা হচ্ছে চনা বুটকে ভাজা করে নিচ্ছি। এগুলো আমি আর আয়াত শুয়ে শুয়ে কুটুর কুটুর করে খাবো। এই যে আমার আয়াত, কি অবস্থা ছেলেটার, ভিজে একেবারে কাপড় গায়ে লেগে গিয়েছে। এটা সকালে পরেছিল, আর এখন গায়ে লেগে গিয়েছে কাপড়, ঘেমে জোশে কি অবস্থা। আমার জামাইরও একই অবস্থা। দুইজনে আম পাড়তে গিয়েছিল, শুধু 2 কেজি কি 2.5 কেজির মতো আম পেয়েছে গাছে। যে গাছ থেকে বস্তায় বস্তায় আম পেড়ে আনা হয়, সেই গাছে মাত্র 2 থেকে 2.5 কেজির মতো আম পেয়েছে। এই বছর একদম আম হয়নি, প্রচুর মুকুল এসেছে, বৃষ্টি না পড়াতে সব ঝরে গিয়েছে। তো আম পেড়ে আনার সময় আমার জন্য ফুল আনবে না, সেটা তো হতেই পারে না। আমার শ্বশুর বাড়ির পুরন বাড়ির দিকে আর কি অনেকগুলো বেত গাছ আছে, সেই বেত গাছ থেকেও ফুল এনেছে। আর এতটা সুন্দর রজনীগন্ধার মতো দেখতে অনেকটা। তো বেত গাছের পাতা দিয়ে বাঁশি বানায়, এটা বাজায়। তো এদিকে একটু আমার জন্য ফুল এনেছে আর কি। তো এখন কিন্তু বিকালবেলা, বক বক করতে করতে বিকাল হয়ে গিয়েছে। এখন কিছু কুকিজ ফ্রোজেন করা ছিল নাস্তা, সেগুলো ভাজা করে নিচ্ছি, সস দিয়ে খাবে। আর একটা জিনিস পাশাপাশি রাখবো, সেটা হচ্ছে কাঁচা আমের শরবত। কাঁচা আমের শরবত খাবে না আমার বাচ্চারা, এটা তো হতেই পারে না, ওরা তো কাঁচা আমের শরবতের পাগল। তো এগুলো আলিফ ঢেলে নিচ্ছিল। তো এই ফাঁকে একটা পুরনো কথা বলে নিই, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, তাহলে পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে অল বাটন আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। এতে করে পরবর্তীতে আমি যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনারা নোটিফিকেশানটা পেয়ে যাবেন, আপনাদের মোবাইলে অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন বা নতুন অ্যাড হচ্ছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এই তো কুকিজ এক ব্যাচ নামানো হয়ে গিয়েছে, টমেটো সস নিয়েছি, আরেক ব্যাচ এখনও চুলায় আছে। আর টমেটো সস এগুলো কিন্তু গত বছরের, এই বছরের টমেটো ফ্রোজেন করেছি, এখনও বানানো হয়নি গরমের ঠেলায়। ইনশাল্লাহ সামনে বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। ভুল ত্রুটি কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আর সবাইকে আগামী ভিডিও দেখার দাওয়াত রইল।
আর দোয়া করবেন যেন মুষলধারে একটা বৃষ্টি হয়, আমরা ঠান্ডা হয়ে যাই। আমি দোয়া করি পৃথিবীর সব জায়গায় সব মানুষ যেন সুস্থ সবল ভালো থাকে। আজকের জন্য এতটুকুই, অনেক কথা বলে ফেললাম। আল্লাহ হাফেজ।